খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। মণিপুরে যেন নিভেও নিভছে না অশান্তির আগুন। হিংসা, খুনোখুনির পর এবার অগ্নিকাণ্ড। আগুন লাগলো মুখ্যমন্ত্রীর ঠিক পাশের বাড়িতে। বিধ্বংসী আগুনে পুড়ে ছারখার ওই বাড়িটা। দমকল বিভাগের তৎপরতায় রক্ষা পেয়েছে মুখ্যমন্ত্রীর বাসভবন। কিভাবে এই আগুন লাগলো তা তদন্ত করে দেখছে পুলিশ। মণিপুরের রাজধানী ইম্ফলে শনিবার বিকাল 5:30 নাগাদ সেক্রেটারিয়েট বিল্ডিংয়ে আগুন লাগে। ওই বিল্ডিংয়ের ঠিক পাশেই মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের বাসভবন, দূরত্ব মাত্র কয়েকশো মিটার। আগুন লাগার খবর পেয়েই ঘটনাস্থলে আসে দমকলের 4টি ইঞ্জিন। কয়েক ঘন্টার চেষ্টায় তারা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। তবে অগ্নিকাণ্ডের কারণ এখনও জানা যায়নি। উল্লেখ্য, এই অঞ্চলেই কুকি সম্প্রদায়ের একাধিক পরিবারের বসবাস এবং কুকিদের অফিসও রয়েছে। পুলিশ জানিয়েছে, মুখ্যমন্ত্রীর বাংলোর পাশে যে বাড়িটিতে আগুন লেগেছিল তা প্রাক্তন আইএএস অফিসার তথা গোয়ার প্রাক্তন মুখ্য সচিব থাংখোপাই কিমগেনের। 2005 সালে তার মৃত্যু হয়েছে। বিগত কয়েক বছর ধরে বাড়িটি ফাঁকাই পড়েছিল, ফলে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। তবে বাড়িটির নিচের তলা সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। কেউ ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। প্রসঙ্গত, হিংসায় উত্তপ্ত মণিপুরে সম্প্রতি মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের কনভয়ে হামলা হয়েছে। জিরিবাম জেলায় এক ব্যক্তির মুন্ডহীন দেহ উদ্ধারকে কেন্দ্র করে যে অশান্তির আগুন ছড়িয়েছিল, যার জেরে 80টি বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়। সেই অঞ্চল পরিদর্শন করতে যাচ্ছিলেন মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। সেই সময় তার কনভয় লক্ষ্য করে গুলি চলে। হত হন বা হত কেউ হননি, কিন্তু আহত হন এক নিরাপত্তারক্ষী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।